এটাতে শক্তি আছে, এটাতে বুদ্ধি আছে, বলো তোমরা কোনটা নেবে? আমি তো শক্তি নেব।
আর আমি বুদ্ধি নেব।
ঠিক আছে, তুমি বুদ্ধি নাও আর তুমি শক্তি নাও। এবার চলো একটা কম্পিটিশন হবে, দেখি তোমার শক্তি জেতে নাকি তোমার বুদ্ধি জেতে।
হ্যাঁ, চলো।
দাঁড়াও, আমি করে দিচ্ছি। এখানে একটা গোল করলাম। এবার ওই গোলের ভেতর একটা গর্ত করতে হবে, সেটাও আবার কোনো কোদাল ফোদাল না ছুঁয়ে। ও, ওটা তো আমার বাঁ হাত কা খেল, দাঁড়াও করে দিচ্ছি। আরে কোদাল ছাড়া গর্ত করি কি দিয়ে? এই লাঠিটা দিয়ে করি। আর এই লাঠিটা তো ভেঙেই গেল। না না আঙ্কেল, আমি পারলাম না। ঠিক আছে, তাহলে তুমি যাও এবার।
কোদালটা ছোঁয়া যাবে না, তাহলে গর্ত করবো কি দিয়ে? ওই তো। আরে আঙ্কেল, একটু এসো না।
হ্যাঁ আসছি, বলো।
আমার না হাতে খুব ব্যথা, এই গোলটার ভিতরে ছোট্ট একটা গর্ত করে দাও না প্লিজ।
হ্যাঁ হ্যাঁ করে দিচ্ছি। এই না মামুনি, করে দিয়েছি।
Thank you uncle. দেখলে তো, কোদাল না ছুঁয়ে আমি গর্ত করে দিয়েছি।
দেখলি, শক্তি দিয়ে সব কাজ হয় না, বুদ্ধি চাই।